অটিজম এই শব্দটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। বর্তমানে আমাদের সামাজিক জীবনে এই শব্দটি বহুল ব্যবহৃত। অটিজম আসলে কি? অটিজম একটি নিউরোডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, অর্থাৎ স্নায়ুর বিকাশজনিত একটি ত্রুটি বা রোগ। অটিজম আসলে কিভাবে আমরা অটিজমকে ব্যাখ্যা করব? অটিজমকে ইংলিশে বলা হয় অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, অর্থাৎ এই রোগের নির্দিষ্ট কোনো ধরন নেই। প্রতিটি শিশু, প্রতিটি ইন্ডিভিজুয়ালের জন্য আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। কেউ হয়তো কথা বলতে পারছে না, কেউ হয়তো যোগাযোগ করতে পারছে না বা কোনো কাজে মনোযোগ দিতে পারছে না, অতি চঞ্চল, অথবা কোনো শিশুর কোনো সেন্সরির কোনো সমস্যা থাকতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। কোনো একটি নির্দিষ্ট গণ্ডিতে অটিজমকে বেঁধে রাখা যায় না। এবার আসি অটিজমের লক্ষণগুলো বা কখন বুঝবেন আপনার শিশু অটিজমে আক্রান্ত হতে পারে অথবা তাকে কোনো বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে হবে। সাধারণত কোনো স্বাভাবিক শিশু জন্মগ্রহণের 18 মাস থেকে 3 বছর পর্যন্ত অটিজমে আক্রান্ত হতে পারে বা আমরা বুঝতে পারি শিশুটির ভিতরে অটিজমের কিছু বৈশিষ্ট্য রয়েছে। 18 মাস বয়স স্পেসিফিক্যালি আমি কেন বলছি? কারণ আমরা সবাই জানি জন্ম থেকে শুরু করে শিশুরা একটি ধাপ পার হয়ে তারপর নতুন করে আরেকটি ধাপে যায়। যেমন 3 মাস বয়সী একটি শিশু, 3 মাস বয়সী একটি শিশু শুধুমাত্র মুখে হয়তো কিছু একটা সাউন্ড করবে, বু এই টাইপের কোনো একটা শব্দ করবে। 6 মাস বয়সী কোনো শিশু তার পরিচিত মুখ, তার বাবা মা অথবা তার ফ্যামিলির কোনো সদস্যকে দেখলে চিনতে পারবে, হাসবে। 9 থেকে 12 মাসের কোনো শিশু হয়তো বা হামাগুড়ি দিবে, ঘাড় একদম সোজা করে দাঁড়াবে, কোনো শব্দ হলে উৎসের দিকে তাকাবে। ঠিক তেমনি 18 মাস পর্যন্ত কিছু ডেভেলপমেন্টাল স্টেজ পার হয়ে যখন একটি শিশু 3 বছরের দিকে এগিয়ে যায়, ঠিক তখন যদি দেখি আপনার শিশু এই যে স্টেজগুলো, ডেভেলপমেন্টাল যে মাইলস্টোনগুলো রয়েছে, অর্থাৎ ডেভেলপমেন্টালের যে ধাপগুলো একটির পরে একটি, এই ধাপগুলো অর্জন করতে পারছে না অথবা পিছিয়ে যাচ্ছে, হয়তো 6 মাস বয়সে তার যে কাজটা করার কথা সে এই কাজটা 1 বছরে, 12 মাসে অথবা 16 মাসে যে করছে, যে সময় তার তাকানোর কথা শব্দের উৎসের দিকে সে তাকাচ্ছে না, সেই তাকানোটা হয়তো সে 6 মাস পরে করছে। অথবা যখন তার হাঁটার কথা, বাবা মামা এই ধরনের কোনো শব্দ করার কথা, সেই শব্দগুলোও আসছে দেরি করে, তখন আমরা অবশ্যই তাকে কোনো বিশেষজ্ঞের কাছে নিয়ে যাব। সাধারণত একজন নিউরোলজিস্টকে আমরা সাজেস্ট করি কোনো নিউরোলজিস্টের কাছে নিয়ে বাচ্চার ব্রেনটাকে একটি পরীক্ষার মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি যে তার ব্রেনে কোনো সমস্যা আছে কি নেই। আমাদের সেন্টারে আপনারা কেন আসবেন?
এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আমি সর্বপ্রথম যেটা শুরু করব, আপনারা সবাই জানেন যে স্পেশাল বাচ্চাদের জন্য বা বিশেষ শিশু, এই শব্দটি আসলে আমরা এখন আর ব্যবহার করছি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই বিশেষ শিশুদের জন্য একটি নতুন শব্দ বলেছেন, সুবর্ণ শিশু। এই সুবর্ণ শিশুদের জন্য আলমানার যে সার্ভিসগুলো আমরা আসলে দিচ্ছি খুবই রিজনেবল। আপনারা সবাই জানেন যে বিশেষ শিক্ষা বা থেরাপিউটিক সার্ভিস যেটা রয়েছে বিশেষ শিশুদের জন্য, সেগুলো অনেকাংশে ব্যয়বহুল। খুব সাধারণ একটি পরিবারের জন্য এই বিশেষ শিক্ষা বা থেরাপিউটিক সার্ভিসটি বহন করা বেশ দুঃসাধ্য হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের সমাজের যে সকলকে একীভূত করার যে চেষ্টাটা, যে সবার জন্য সেবা নিশ্চিত করা, যে জিনিসটা আমরা করতে পারছি না। আলমানারে আমরা চেষ্টা করছি আমাদের অটিজম এবং চাইল্ড ডেভেলপমেন্টাল সেন্টারে এই সেবাগুলো খুবই সহজলভ্য, অর্থাৎ খুব কম কস্টে, খুব কম খরচে আমরা চেষ্টা করছি এই সেবাগুলো সকল বিশেষ শিশু এবং তার পরিবারের জন্য।